শাহরুখ খান কার কথায় কেকেআর কিনেছিলেন? নামটা চমকে দেবে আপনাকে, গ্যারান্টি। কেকেআর দু হাজার চব্বিশ আইপিএলের চ্যাম্পিয়ন দল। কেকেআর হারুক বা জিতুক, দলের পাশে শাহরুখ খান সব সময় থেকেছে। যে কোনো পরিস্থিতিতে ক্রিকেটারদের মনোবল বাড়িয়েছেন তিনি। এমনকি কেকেআরের ম্যাচ থাকলে তাকে বেশিরভাগ সময় মাঠে দেখা যায়। শাহরুখ খান বরাবর দলের পাশে থেকেছেন, তা সে ভালো সময় হোক বা খারাপ সময়। আইপিএল দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হওয়ার পর শাহরুখ খান বলেছিলেন তিনি পারলে এই দলটাকে আজীবন রেখে দিতে চান, তবে সেটা হয়নি, দল ভেঙেছে। এবার একাধিক নতুন মুখ কেকেআরে। জনপ্রিয় কমেডিয়ান তথা অভিনেতা কপিল শর্মা একবার হঠাৎ করেই শাহরুখ খানকে প্রশ্ন করেন, আপনি মুম্বাইয়ের বাসিন্দা হয়ে আইপিএলে কলকাতার দল কিনলেন কেন? এর পেছনে কি কোনো আলাদা কারণ রয়েছে? সেদিন শাহরুখ খান এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন। সরাসরি কিছু বলেননি, তবে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছিলেন তিনি কেকেআর দল কিনেছিলেন একজনের কথায়। কপিল শর্মার প্রশ্নের জবাবে শাহরুখ খান বলেন, খুবই সহজ এবং সাধারণ কারণটা, দিল্লিতে কোনো অনুষ্ঠান হলেই বিনামূল্যে প্রচুর পাস বিলি করতে হয়, তুমিও সেটা দেখেছো নিশ্চয়ই। ফলে দিল্লির স্টেডিয়ামের থেকে তেমন উপার্জন হয় না, আর ওয়াংখেড়েতে আমার ঢুকতে বাধা, তাই আমি যেখানে মমতা পেয়েছি সেখানে চলে গিয়েছি। শাহরুখ খান সেদিন ঘুরিয়ে ফিরিয়ে কি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামই বলেছিলেন? এমনিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে শাহরুখ খানের ভালো সম্পর্ক, তবে মমতার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধার টানেই যে তিনি কলকাতায় এসেছিলেন তা অনেকেরই হয়তো অজানা। Bureau report, U J News.